জবাব দিতে হবে এই অঞ্চলের মানুষকে। পনেরো বছর আপনারা যে দাবিগুলো তুলতে পারেন নাই, আজকে অ্যাডভোকেট হেলালের সামনে সেই দাবিগুলো তুলতে পারছেন। আল্লাহর রহমত হইলে অ্যাডভোকেট হেলাল এগুলো পূরণ করবে, তবে আপনাদের সাথে থাকতে হবে।
গতকাল দশ অক্টোবর শুক্রবার বরিশাল মেহেন্দিগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন বিএনপি নেতা ও ঢাকা জজকোর্টের পিপি অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন। সপ্তাহের ছুটির দিনে এলেই তিনি ছুটে যান নিজের জন্মভূমিতে মেহেন্দিগঞ্জে। মানুষের সাথে এক আত্মার বন্ধনে আবদ্ধ এই নেতার উপস্থিতি এখন এলাকাবাসীর কাছে প্রেরণার নাম। জনপ্রতিনিধি না হয়েও তিনি এলাকার নদী, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, জনসেবামূলক কাজে অবিরামভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে মেহেন্দিগঞ্জের বিভিন্ন নদী ভাঙ্গন প্রবণ এলাকার ইতিমধ্যে উন্নয়নমূলক কাজ শুরু হয়েছে এবং অনেক প্রকল্প কাজ চলমান। ভবিষ্যতে আরও বড় পরিসরে এসব কাজ এগিয়ে নেওয়ার পরিকল্পনা রয়েছে তার। যেখানে অনেকেই রাজনীতি ও ক্ষমতার ব্যক্তির স্বার্থে ব্যবহার করেন, সেখানে অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন সম্পূর্ণ ভিন্ন। তিনি নির্বাচনের আগেই মানুষের কল্যাণ কাজে নিয়োজিত রয়েছেন। তার নীরব পরিশ্রম, মানবিক কার্যক্রমে মুগ্ধ স্থানীয়রা তাকে মানবতার ফেরিওয়ালা ও গণমানুষের বন্ধু হিসেবে আখ্যায়িত করেন। তিনি গতকাল আলীগঞ্জ বাজার, বুড়িরপুল বাজার, তারপর বিভিন্ন এলাকায়, রিমোট এলাকায় তিনি ঘুরে বেড়ান। প্রতি শুক্রবার ঢাকার ব্যস্ততা পিছনে ফেলে মেহেন্দিগঞ্জের পথে ছুটে যান তিনি। ঢাকা থেকে রওনা দিলে সদরঘাট অসংখ্য নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী তাকে গত বৃহস্পতিবার দিন শুভেচ্ছা জানিয়েছিলেন। যাই হোক, এলাকায় প্রত্যন্ত গ্রাম, চর, দুর্গম স্থানে তার পদচিহ্ন পড়েছে, যেখানে অনেকেই যেতে সাহস পাননি। মানুষের দুঃখ দুর্দশায় পাশে দাঁড়িয়েছেন, হাসি মুখে কথা বলে তিনি সবার হৃদয়ে স্থান করে নিয়েছেন। মেহেন্দিগঞ্জের সাধারণ মানুষের বিশ্বাস করেন, এমন একজন সৎ, নিষ্ঠাবান ও মানবিক নেতা যদি যদি সবখানে থাকতেন তবে সমাজে আরও কত পরিবর্তন হতো, ঠিক না? তারা বলেন, ভালো কাজকে সম্মান করা আমাদের দায়িত্ব, ভালো মানুষের পাশে থাকা আমাদের কর্তব্য, দলমত নির্বিশেষে। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে জানি না, কমেন্টে লিখে জানাবেন। আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চাইলে আপনারা আমাদের tashin tv ইউটিউব চ্যানেলে এইসব ভিডিওগুলো দেখতে পারেন। কমেন্ট বক্সে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিলাম। আজকের মতো আমি বিদায় নেব। ভালো থাকুক আমাদের মেহেন্দিগঞ্জের প্রতিটি মানুষ। আল্লাহ হাফেজ।
বিবেক খাটাইতে হবে। আপনি অ্যাডভোকেট হেলালকে সামনে রেখে বললেন, তারপর সে দিতে পারলো না, তারপর তার কিসসা কাহিনী, তার বিরুদ্ধে কথা বলবেন, আল্লাহর আল্লাহর কাছে দিতে হবে আপনাদেরকে। অ্যাডভোকেট হেলাল এই পনেরো বছরও এই অঞ্চলে একুশটা মসজিদ করছে, অসংখ্য মসজিদ মাদ্রাসা দান অনুদান করছে। করোনাকালীন সময় অ্যাডভোকেট হেলাল চেষ্টা করছে যথাসাধ্য খাদ্য। আমাদের আপনার সন্তানকে একটা আদর্শবান মানবিক সন্তান হিসেবে গড়ে তোলেন। এই সন্তান আমার আপনার অবর্তমানে এই সমাজকে ভালো কিছু দিবে।
আপনার আমার সন্তান যদি বিপদগামী হয়, চাঁদাবাজিদের সাথে হাততালি দেয়, চাঁদাবাজিদের সাথে ঘুরে, তাহলে এই সন্তান নিয়ে আপনি ইহকাল পরকাল উভয়কালই আপনি কষ্টে থাকবেন। বন্ধুরা আমার, আমরা সবাই নিজ নিজ ভালো মন্দ বুঝি। আপনার সমাজের ভালো, আপনার সমাজের ভালো কোনটা সেটা আপনাকেই বুঝতে হবে ঐক্যবদ্ধভাবে। কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, কোনো কোরআন বুঝি না, বীরত্বের স্বার্থে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই এই ঈদবাসী, আলীগঞ্জবাসী, কালীগঞ্জবাসী, আমরা সবাই সুলতানিবাসী। নদীবাঁধ প্রকল্পের কাছে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করব, করবেন তো ইনশাআল্লাহ। সবাই ঐক্যবদ্ধভাবে থেকে আমার অঞ্চলের রাস্তাঘাট, আমার অঞ্চলের নদীবাঁধ, আমার অঞ্চলের সকল ভালো কাজের সাথে সবাই সম্পৃক্ত থাকবো, সাহায্য করবেন আল্লাহ।